নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গেরুয়া আগুন বা গেরুয়া প্লাবন বা হিন্দুত্বের প্লাবন, আপনি যাই বলুন, সব কিন্তু আজকে গোটা বাংলা জুড়ে আছড়ে পড়ছে। গোটা দেশ যেন আজকে উত্তাল হয়ে উঠছে। আর আমরা বহুদিন পরে বাংলার বুকে গেরুয়া প্লাবন দেখছি। চারিদিকে বিক্ষিপ্তভাবে কিন্তু হয়েই চলেছে এবং লাগাতার হয়ে চলেছে। আপনারা জানেন গতকাল রানী রাসমণি রোডে গেরুয়া ঝড়ের কথা আমি আপনাদের জানিয়েছি, মানে kolkata র বুকে গেরুয়া ঝড়। এবার আজকে দেখাচ্ছি গতকালই বীরভূমের সিউড়িতে কিভাবে সন্ন্যাসীরা রাস্তায় নেমেছেন বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের যে প্রতিবাদ করার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে সিউড়ির ডিএম অফিসে তারা গিয়েছিলেন এবং সেখানে তারা একটা স্মারকলিপিও জমা দেন। তবে বর্ণাঢ্য এই সাধুদের নিয়ে যে মিছিল, সত্যি কথা বলতে কি বলুন তো, গায়ের লোম খাড়া হয়ে যায়। কারণ আপনি যখন দেখবেন যে সাধকদের বা সাধুদের আপনি দেখেছেন খালি মাত্র সাধনা করতে, তারাও যখন রাস্তায় নামে হিন্দুদের প্রতিবাদে, হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে, তখন বুঝতে হবে যে আমাদের ঘুমন্ত সিংহ, মানে হিন্দুদের যে হিন্দুদের বলা হয় ঘুমন্ত সিংহ, সে সিংহের ঘুম ভাঙছে। সনাতনী সিংহ ধীরে ধীরে ঘুম ভেঙে উঠে দাঁড়াচ্ছে। চলো সময় নষ্ট না করে দেখাই বীরভূম সিউড়ির সে গা শিহরণ করে দেওয়ার মতো মিছিল এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিছু বক্তব্যের অংশ দেখতে থাকুন।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই জায়গাটা হচ্ছে সিউড়ি ভারত সেবাশ্রম সংঘের আশ্রম। এটা এইখানে মায়েরা এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের সন্ন্যাসী দাদারা সবাই এসছেন। আর এখানে আর ডিএম এর কাছে ও হিন্দুদের ওপর যে গণহত্যা হচ্ছে সেই জায়গায় আর অভিযোগপত্র এবং বিক্ষোভ দেখানোর একটা বিষয় আছে, সেটাকে এনারা আসছেন।
হয়ে গেছে, আপনি থাকছেন, আমি জানি না। ডিসিপ্লিন আগে সাধুরা শিখবে। সাধু যদি অন্যায় করে তাহলে কাকে শেখাবো?
আজকে সিউড়ির পথ ধরে সমস্ত সাধু মহাত্মারা চলেছেন ডিএম সাহেবের কাছে, বীরভূমের ডিএম সাহেবের কাছে প্রতিবাদপত্র জমা দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় লাইন সাধু সন্ত মহারাজদের, তারা যাচ্ছেন যে হিন্দুদের ওপর বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে এবং চিন্ময় প্রভুর ওপর যে অত্যাচারটা হচ্ছে সেটার প্রতিবাদে সাধারণ সাধু মহারাজরা কিন্তু সমস্ত সম্প্রদায়ের সাধু সন্ত মহারাজরা একসঙ্গে বেরিয়েছেন যে সনাতনীদের ওপর আক্রমণের প্রতিবাদে। কেন সনাতনীদের ওপর বাংলাদেশে আক্রমণ হচ্ছে? সেখানে যে হিন্দুরা সংখ্যালঘু বলেই কি? তাহলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যদি সংখ্যালঘুদের অবস্থা এই রকম অবস্থা হয়, তাহলে কি এখানকার রাজনৈতিক দলগুলো কি ব্যবস্থা নেবে সেটা একবার চিন্তা করে আমরা শিউরে উঠছি।
আজকে আমাদের ডিএম অফিসে ডেপুটেশন দেবো। আমরা হোম মিনিস্ট্রি, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমাদের আবেদন জানাবো আমরা।
দাদা সরে আসুন, তাহলে যান যান।
বাংলাদেশে হিন্দু নারীদের সম্ভ্রম লুণ্ঠনকারী মৌলবাদী শক্তি হুঁশিয়ার, বাংলাদেশে হিন্দু নারীদের সম্ভ্রম রক্ষা লুণ্ঠনকারী মৌলবাদী শক্তি হুঁশিয়ার, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ মহারাজকে। এই দাবিতে লড়ছে লড়ব। বাংলাদেশে হিন্দুদের উপর মৌলবাদী শক্তি সংগঠিত আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর মৌলবাদী শক্তি সংগঠিত আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশে হিন্দু নারীদের সম্ভ্রম লুণ্ঠনকারী মৌলবাদী শক্তি হুঁশিয়ার, হিন্দুপ্রাণ সম্রাট শ্রী চিন্ময় কৃষ্ণ মহারাজকে অবিলম্বে মুক্তি দিতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর মৌলবাদী শক্তি সংগঠিত আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর মৌলবাদী শক্তির সংগঠিত আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশে মৌলবাদী শক্তি হুঁশিয়ার, হিন্দুদের উপর অত্যাচারকারী বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ, হিন্দুদেরও বাংলাদেশ, হিন্দুদেরও বাংলাদেশ। বাংলাদেশে হিন্দুদের উপর মৌলবাদী শক্তির সংগঠিত আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে।
এক মিনিট, এক মিনিট।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, আমার দেবতার মূর্তি ভাঙার বিরুদ্ধে চিন্ময় প্রভুর অবিলম্বে মুক্তি চাই, চিন্ময় প্রভুর অবিলম্বে মুক্তি চাই। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আরে তুমি কে আমি কে, তুমি কে আমি কে? ভোটের লড়াই, ভোটের নয় ভিটের লড়াই, হিন্দু তুমি এক হও।
2 মিনিটের জন্য ভালো, 2 মিনিট।
বাংলাদেশের ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলন নিয়ে আমি একটি কথাও বলবো না। তার দেশের বিষয়, তারা আন্দোলনে নেমেছে, কিন্তু আন্দোলনের রূপটা যেভাবে ঘুরে গেছে তার দু একটি কথা আমি বলবো। ছাত্ররা আন্দোলন করেছিল, সেই আন্দোলনটা ধীরে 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 জহাদিরা হাতের মুঠোয় নিয়ে নিল। যেটা আসবার সময় স্লোগানে শুনছিলাম, 1946 নয়াখালী নয়াখালী যে দাঙ্গা, সেই দাঙ্গার যে ভয়ঙ্করতম রূপ আপনারা সকলে অবগত আছেন। 1946 সাল নোয়াখালীর দাঙ্গাতে হাজার হাজার হিন্দু হত্যা হয়েছে, নিধন হয়েছে, মন্দির ভেঙেছে। আপনারা জানেন মায়েদের সম্মান লুট হয়েছে, জমি দখল হয়েছে। সেই ভয়ঙ্কর ইতিহাস ভারতবর্ষ না ভারতের বাইরেও জানে। 46-এর পর 1971 সাল মুক্তিযুদ্ধের নামে যে লড়াই চলেছে,
আমাদের প্রতিনিধিরা তারা আসছেন, তারা যাবেন। এই মুহূর্তে পিছনে মাইকে আওয়াজ হবে না, ওখানে বসে পড়ুন, আর স্লোগান হবে না। অনিমেষ আপনি সামনে আসুন, আমি পিছনের মাইককে বন্ধ করতে বলছি, আর স্লোগান নয়, ওখানে বসে পড়ুন, যে যেখানে আছে বসে পড়ুন। তথা বিশ্বে যেখানে যেখানে হিন্দু সমাজ আছে তারা রাস্তায় নেমেছে। কেন নেমেছে তার জন্য আজকে আমাদের সামনে সে বক্তব্য। আমরা এত দূর থেকে কষ্ট করে এসেছেন, আমরা শুনবো। এ ভাষণ শুধু শোনার জন্য নয়, জায়গায় জায়গায় আমরা এই বক্তব্য গ্রামে গঞ্জে প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো। বন্ধু, আজকে যদি
আমাদের প্রতিনিধিরা তারা আসছেন, তারা যাবেন। এই মুহূর্তে পিছনে মাইকে আওয়াজ হবে না, ওখানে বসে পড়ুন, আর স্লোগান হবে না। অনিমেষ আপনি সামনে আসুন, আমি পিছনের মাইককে বন্ধ করতে বলছি, আর স্লোগান নয়, ওখানে বসে পড়ুন, যে যেখানে আছে বসে পড়ুন। তথা বিশ্বে যেখানে যেখানে হিন্দু সমাজ আছে তারা রাস্তায় নেমেছে। কেন নেমেছে তার জন্য আজকে আমাদের সামনে সে বক্তব্য। আমরা এত দূর থেকে কষ্ট করে এসেছেন, আমরা শুনবো। এ ভাষণ শুধু শোনার জন্য নয়, জায়গায় জায়গায় আমরা এই বক্তব্য গ্রামে গঞ্জে প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো। বন্ধু, আজকে যদি কেউ দাঁড়িয়ে থাকবেন না, প্রত্যেকে বসে পড়ুন। আজকের এই সভা, এই পথসভা যাতে নির্বিঘ্ন হয়, আপনাদের সহযোগিতা প্রয়োজন।
আচ্ছা, আমরা আজকে এই ডিএম অফিসের সামনে সবাই বসে পড়বো, আমরা কেউ দাঁড়িয়ে থাকবো না, বসে পড়বো। আমাদের মধ্যে থেকে একটা 7 জনের টিম আমাদের জেলা শাসকের অফিসে যাবেন, ওনারা স্মারক প্রদান করবেন, দিয়ে ফিরে আসবেন। ততক্ষণ আমরা আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন মধ্যবঙ্গ প্রান্তের হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক মাননীয় অমিত সরকার মহাশয়, বাড়ি আসানসোল। অমিতা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে সাধু সন্তদের রাস্তায় নামতে হয়েছে, তো অবশ্যই অবশ্যই শত কোটি প্রণাম সাধু।
দেখলেন, আশা করি আপনারা দেখলেন এবং আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই সেই ফিলিংসটা এসছে যেটা আমার হৃদয়ের মধ্যে এসছে। দেখুন, আমি একটা কথা বারবার আপনাদের সামনে বলি, হয়তো বলতে বলতে ব্যাপারটা ক্লিশে হয়ে যাচ্ছে, মানে বারবার বলছি, কিন্তু এই কথাটা বারবার আপনাদের স্মরণে রাখা উচিত। সেটা হচ্ছে আমাদের নিজেদের লড়াই নিজেদের করতে হবে। মুসলিম ব্রাদারহুড আমরা শুনেছি, খ্রিস্টান ব্রাদারহুডও আছে, কিন্তু হিন্দু ব্রাদারহুড এই শব্দটা ইউজ করা হয় না। অথচ হিন্দুই হচ্ছে এমন যেটা সর্বদেশ সর্ব জায়গায় মিলিয়ে কিন্তু ভ্রাতৃত্ব বোধটাকে অটুট রাখে। কিন্তু আমরা কার্যত সেটাকে রাস্তায় নেমে দেখাতে ভুলে যাই। মুখে আমরা বলি যে আমরা সবাই এক, সবাই এক, কিন্তু রাস্তায় নেমে হিন্দুদের জন্য যে প্রতিবাদ করতে হবে, বাংলাদেশে অত্যাচারিত হিন্দুদের জন্য রাস্তায় নামা বুঝিয়ে দিচ্ছে যে অবশেষে ঘুম ভাঙছে বাংলার। বাংলা সনাতনীরা অবশেষে ঘুম ভেঙে চোখ মেলে দেখছে এবং দেখছে কিভাবে সাধু সন্ন্যাসীরা রাস্তায় নামছে। আমি জানি এই রাজ্যের বহু নেতা, বহু লোক যারা নিজেদেরকে সেকুলার বলেন, তারা এখনো নামবেন না, কারণ তারা এখনো বোঝেননি হিন্দুত্বের আঁচ, গেরুয়া আঁচ কি। জ্বলে যাবেন এই গেরুয়া আঁচে বা গেরুয়া আগুনে কিন্তু আপনি জ্বলে যাবেন, সত্যি বলছি। কারণ আপনি শুধুমাত্র সেকুলারিজম দেখাচ্ছেন ইসরায়েল হামাসের ওপর অ্যাটাক করলে তখন প্যালেস্তাইনে কি হচ্ছে বা কোন মুসলিম কান্ট্রিতে কোথায় কি হচ্ছে সেটা নিয়ে, আর ভারতবর্ষের পাশেই হিন্দুদের ওপর যখন অত্যাচার হচ্ছে বাংলাদেশে, তখন আপনি মুখে কুলু পেটে আছেন, ধীরে ধীরে মানুষ আপনাকে দূরে ছুঁড়ে ফেলে দেবে। এখনো পর্যন্ত ভারতবর্ষে হিন্দু সংখ্যা বেশি আছে। এটা যদি অন্য কোনো দেশে করতেন, আমি জানি অন্য কোনো দেশে মানে আপনি ইসলামিক কান্ট্রি, আমি যদি ইসলামিক কান্ট্রি ধরি তাহলে সেখানে এই সমস্ত কমিউনিজম বা সেকুলারিজম কাঁথায় আগুন লাগিয়ে দেয়, এসব থাকে না, এসব শুনতে ভালো লাগে। অ্যাকচুয়ালি এগুলো শোনা যা আর ঝেঁটা পেটা খাওয়াও তাই, মানে কিচ্ছু নেই ওখানে। আক্ষরিক অর্থে এসব কিছু পাবেন না আপনি ইসলামিক কান্ট্রিতে। ইসলামিক কান্ট্রিতে আপনি একটাই পাবেন, সেটা হচ্ছে শরিয়া ল, মানলে ভালো, না মানলে তুই গেলি, বাংলা কথা। এই চোখে চশমা দিয়ে, মুখে স্নো পাউডার মেখে, হাতে মানে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে রাস্তায় নেমে নাক উঁচু করে ডায়লগবাজি, ওখানে এই হচ্ছে, এখানে কেন হচ্ছে না, এই সমস্ত বলা ওই যে জবাই হয়ে যাবে। স্যার তানসে জুদা থেকে শুরু করে সব কিছু হতে পারে। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, ভারতেই হয়ে যাচ্ছে তো ইসলামিক কান্ট্রি ধরে নিন কি হচ্ছে। পাশের দেশ দেখতে পাচ্ছেন, সেখানে কোনো ওই মানে কি বলবো সেকুলারিজম বা ওই আমার মতে আপনাকে চলতে হবে, এসব কাঁচকলা। একটাই কথা চলছে, সেটা হচ্ছে আমার কথা শুনতে হবে, ইসলামের কথা শুনতে হবে, হয় ইসলামের কথা শোনো, নচেত গর্দান নামাও। বাংলাদেশের কথা বলছি আমি। তো এটা দেখে আপনার নিশ্চয়ই টনক নড়বে, আর যদি না নড়ে তাহলে জীবনে নড়বে না, টনক নড়বে না। কিন্তু গতকাল রানী রাসমণি রোডে যেভাবে বলেছেন এক মহারাজ যে আগামী দিনে ধর্ম পরিবর্তিত কোনো হিন্দু, মানে ধর্ম পরিবর্তন করে হিন্দু থেকে মুসলিম হয়ে গেল বা অন্য কোনো জায়গায় কনভার্ট হয়ে গেল, তারা দেখাবে চিড়িয়াখানায় থাকবে বাঙালি হিন্দু, সেই মহারাজের কথা অনুযায়ী। কারণ চিড়িয়াখানায় সেই বাঙালি হিন্দুকে দেখিয়ে কনভার্টেড হয়ে যাওয়া পরবর্তী প্রজন্ম বলবে এই দেখো এটা হচ্ছে বাঙালি হিন্দু, এদের সব ছিল কিন্তু এরা প্রতিবাদ করতে শেখেনি, তাই এরা আজকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গিয়ে চিড়িয়াখানায় পড়ে আছে, সেই জায়গায় চলে যাবে। তাই এই যে প্রতিবাদ দেখছেন না চারিদিকে গেরুয়া চোখে অনেকের খটকাচ্ছে, আমি জানি অনেকের চোখে গেরুয়া আবার সহ্য হয় না, গেরুয়া দেখলে তাদের মনের মধ্যে একটা কীরকম এসে যায়, ওই যে বলে না ষাঁড় লাল কাপড় দেখলে তেলে যায়, যদিও লাল কাপড় হোক বা অন্য কোনো কাপড় তারা চোখের সামনে কালো দেখে এবং তারপর রেগে যায়, দোলাদুলি দেখলেই রেগে যায়, কিন্তু লাল কাপড় নিয়ে নাড়ানোটাই আমরা শুনে এসেছি। ঠিক সেভাবেই এই ভারতবর্ষের বুকে বহু ষাঁড় আছে, বহু ষাঁড় যারা গেরুয়া কাপড় দেখলে আবার রেগে যায়। অবশ্য এই ষাঁড়গুলো আবার চার পেয়ে নয়, দু পেয়ে ষাঁড়, এ ষাঁড় আবার গুঁতোয় না, এ ষাঁড় আবার হ্যাঁ হ্যাঁ করে তেড়ে যায়, মানে এদের আবার অন্য কিছু আছে, সিংহ নেই কিন্তু এরা তেড়ে যায়। যাই হোক, সেই ষাঁড়েরা থাকুক, দু পেয়ে ষাঁড়েরা, কিন্তু আমাদের ভাবতে হবে আমাদের গেরুয়াকে নিয়ে যে আন্দোলন চলছে, মানে ওপার বাংলায় থাকা হিন্দুদের ওপর অত্যাচার এবং চিন্ময় কৃষ্ণ প্রভু তার মুক্তির দাবিতে যেভাবে আন্দোলন চলছে বাংলার বুকে, আস্তে আস্তে কিন্তু সনাতন জাগছে, সনাতনী হিন্দুরা উঠছে, সনাতনী সিংহ জাগছে, এটা কিন্তু প্রমাণিত। এবার আপনি বলুন তো, আপনি কি ভাবছেন? এতটা শোনার পরে আপনার কি মনে হলো? গতকাল kolkata যা দেখেছেন, আপনি আজকে দেখলেন বীরভূমের সিউড়িতে ডিএম অফিসের সামনে যে বিক্ষোভ বলুন বা ক্ষোভ বলুন বা ডেপুটেশন দেওয়া বলুন, যেটা হলো, হিন্দু জাগরণ বলে একটি সংগঠনের তরফ থেকে এটা করা হয়েছে এবং দেখলেন আপনারা কিভাবে হয়েছে সবকিছু। আর এটা দরকার আছে, সাধু সন্তরা রাস্তায় নামছে, আর আপনি ঘরের কোণে চুপ করে বসে থাকবেন কি নাকি এগোবেন? আপনি কি ভাবছেন আপনারও কিছু অবদান আছে হিন্দু জগতের জন্য বা হিন্দু যারা অত্যাচারিত হচ্ছে তাদের জন্য? আপনি মনে করেন আপনার কোনো নৈতিক দায়িত্ব আছে? যদি দায়িত্ব মনে করে থাকেন তাহলে প্রতিবেদনটাকে অন্তত শেয়ার করে এইটুকু দায়িত্ব পালন করুন আর রাস্তায় নামুন। বিভিন্ন সময় বিভিন্ন সনাতনীদের যে অনুষ্ঠান হবে সেগুলো আমি লাগাতার আপনাদের সামনে বলতে থাকবো, আপনারা অবশ্যই সেখানে সেখানে উপস্থিত হন। যেমন 10 তারিখে 10ই ডিসেম্বর আমরা শুনেছি যে উলুবেড়িয়ার বুকে একটা হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে একটা মিছিল হবে। গরুয়াটা মোড় থেকে যাবে একদম ফুলেশ্বর বাস স্ট্যান্ড অবধি যাবে একটি মিছিল। সেই মিছিলে আপনারা সবাই অংশগ্রহণ করুন যারা উলুবেড়িয়া এবং তার আশেপাশে থাকেন, কারণ আমাদের সবাইকে একত্রিত হতে হবে, আমাদের সবাইকে রাস্তায় নামতেই হবে। ভালো থাকুন, এইভাবেই নামুন রাস্তায় আর প্রতিবাদ করুন। প্রতিবাদ না করলে, পাশের দেশে হিন্দুদের জন্য প্রতিবাদ না করলে একদিন আপনার জন্য প্রতিবাদ করার জন্য কেউ থাকবে না, সেদিন যেন না আসে। ভাববেন, ভাবানোর জন্য Rudra Barta আর পরবর্তী Rudra Barta দেখার জন্য অপেক্ষায় আপনি থাকবেন, কারণ আপনি আমার আপনজন। চলুন আসি, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।